আচ্ছা, যাদের WhatsApp খুলতে গেলে এক ঘন্টার সমস্যার সম্মুখীন হচ্ছেন যারা, তো তাদের জন্য আজকে ভিডিওটা থাকছে খুবই খুবই ইম্পর্টেন্ট। তো ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, সেটা আপনাদের ভালোর জন্যই। যারা হোয়াটসঅ্যাপের কাজ করেন আশা করি বুঝতে পারছেন যে কী নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তো দেখেন, এইটাইকে আপনারা কিন্তু চাইলে একশো পার্সেন্ট ভিতরে আশি পার্সেন্ট কাজ করবে, আপনারা চাইলে কিন্তু কাজ করতে পারেন। হ্যাঁ, আমি শিওর দিতে পারবো না যে আপনার ফোনে কাজ হবে কিনা, তবে যাদের ফোনে ওয়াইফাই এবং মানে ডাটা আছে তারাই এই ট্রিকটা অবলম্বন করতে পারেন, প্লাস ডাটা দিয়ে অবলম্বন করতে পারেন, সমস্যা নেই। আপনারা যেটাতে ভালো লাগে ওইটাতেই করতে পারবেন, মানে শুধু একটু কাজে লাগাতে হবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওটা। প্রথমেই বলবো, আপনার প্লে স্টোরে চলে যাবেন ফোনের, যাওয়ার পরে এখান থেকে মাল্টি অ্যাপ যদি রিয়েলটা না থাকে, আমি দেখাচ্ছি ওয়েট, এই মাল্টি অ্যাপ এবং এই মাল্টি অ্যাপ যদি না থাকে, অন্য মাল্টি অ্যাপ থাকলে হবে না, এই দুইটা মাল্টি অ্যাপ যদি না থাকে তাহলে আমার থেকে নেবেন, আমি দিয়ে দেবো আপনাকে টেলিগ্রামে। আর তাছাড়া থাকে দুইটা ভিপিএন, ফাস্ট কানেক্ট এবং বোল্ট ভিপিএন লাইট, এগুলো নামাতে হবে। প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চ বক্সে আসবেন, সার্চ করবেন fast connect, fast connect search করলেই এই ভিপিএনটা পেয়ে যাবেন, নামাই নেবেন। তাছাড়া থাকছে Bolt V P N lite, B O L T V P N lite, এটার পরে এটা দিয়ে এই যে দেখেন এই ভিপিএনটা হচ্ছে ইনস্টল করে নেবেন। এইগুলা ইনস্টল করা হয়ে গেলে তো এখন প্রথমে আপনি ফার্স্ট কানেক্টটা ক্লিক এই করে দেখবেন, দুইটা ভিপিএনের ভিতরে একটা হলেই হলো, যেটা দিয়ে হয় ওটা দিয়ে, ঠিক আছে। যার জন্য এখন এই যে এখানে মধ্যে চাপ দিবেন, ভিপিএনটা কানেক্ট হলে একটু ওয়েট করবো আমরা। ভিপিএন কানেক্ট করতে গেলেই সমস্যা হয় একটু, তবে চেষ্টা করতে সমস্যা নেই। মোটামুটি ভিপিএনটা হচ্ছে আমাদের কানেক্ট হয়ে গেছে অলরেডি। তো এখন হচ্ছে আমরা মাল্টি স্পেসে চলে যাব। ওয়াইফাই দিয়ে কানেক্ট হয়েছে, যদি না হতো তাহলে আমরা ডাটা দিয়ে কানেক্ট করতাম, ঠিক আছে। তো গাইস এখন হচ্ছে মাল্টি স্পেসে ক্লিক করব, করার পর এখান থেকে আমরা একটা WhatsApp ক্লোন করে নিব। তো ক্লোন করার পরে এই যে যে নাম্বার এইমাত্র ই ক্লোন করলাম, এই যে তিন নাম্বারটা, এটাতে আমরা একটা ক্লিক করে দেব। তো দেওয়ার পরে এখান থেকে আমরা সিম্পল হচ্ছে এই যে ডিভাইসের মোডটা আরবিক মোডে নিব, যেমন এই যে আরবিক মোডে নিব, এই আরবিক মোডে নিয়ে আমরা এই করব। এই যে এখন আছে এইখানে একটা ক্লিক করে দেব, দেওয়ার পরে আমরা এইখানে দেন এইখানে দেখেন এইখানে একটা নাম্বার দিয়ে দেব। আপনারা যদি বুঝতে না পারেন তবুও আমি এইভাবে বোঝাচ্ছি, এই যে এখানে একটা নাম্বার দিবেন, যেমন আমি আমার মন মতো একটা নাম্বার দিচ্ছি। তো নাম্বারটা দেওয়া হয়ে গেলে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে থাকবে এই যে প্লাস এইট এইট জিরো। তারপরে এখানে নিচে দেখবেন একটা আইকন যেটা দিয়ে হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করা হয়, নেক্সট লেখা থাকে, এখানে ক্লিক করে দেবেন।
দেওয়ার পরে এখানে দেখবেন আরবিক মোড হলে একটু উল্টাপাল্টা হতে হতে পারে, তো আগে এখানে দিতেন, এখানে এই পাশে দিতে হবে। তো এই পাশে একটা ক্লিক করে দিবেন। আবারও দেখাচ্ছি, এখনও দেখাচ্ছি, দেখেন এই পাশে একটা ক্লিক করে দেবেন। দেওয়া হয়ে গেলে এখানে দেখবেন যে হোয়াটসঅ্যাপের এটা পাক পারতেছে। এখানে করার পরে আমাদের কোডটা কিন্তু ইজিলিভাবে ফোনে চলে আসছে, ঠিক আছে? তো গাইস এইভাবে হচ্ছে মানে ট্রাই করতে পারেন আপনারা। আর তাছাড়া যদি ধরুন ওয়াইফাই দিয়ে হলো না আপনার, তো আমি এখন ওয়াইফাইটা বন্ধ করে দিচ্ছি, আমাদের যেহেতু ডাটা আছে, ঠিক আছে? দেওয়ার পরে কোড চলে যাওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এখানে চলে আসবেন, আসার পরে অ্যাপ ইনফোতে যাবেন, যাওয়ার পরে এখান থেকে সোজাসুজি এটা ডাটা ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করে ডাটা ক্লিয়ারটা করে দেবেন, তাহলে ওই আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ কোডের সাথে আপনার ওই যে ভিপিএন এর সাথে আর কোনো সংযুক্ত থাকলো না। তখন যখন আপনি অন্য একটা হোয়াটসঅ্যাপ খুলতে যাবেন, সেক্ষেত্রে আবার আবার কানেক্ট করবেন এবং আবার একটা করে মাল্টি এইভাবে ক্লোন করবেন, প্লাস আবার এটাতে ক্লিক করে মানে আগে ভিপিএনটা কানেক্ট করে এইভাবে হচ্ছে অ্যাকাউন্ট করতে পারেন। তাছাড়া যদি তাও না হয়, বললাম তো ওয়াইফাই এবং ডাটার ভিতরে দুইটা দিলে একটা হবে। তাছাড়া থাকছে বোল্ট ভিপিএনে ক্লিক করলে, যেমন আমি বোল্ট ভিপিএনে দেখাচ্ছি, এই নিয়মগুলো অবলম্বন করলে কিন্তু হয়। আমাদের অনেক সিম সেলার আছে যারা প্রতিদিন পঞ্চাশ ষাট প্লাস করে করে, তাদের পাঁচ দশটা মিস হয়, কিন্তু সবগুলো হয়, ঠিক আছে? আপনারা কিন্তু চাইলে ট্রাই করতে পারেন। তো এই যে কানেক্ট অপশনে ক্লিক করে কানেক্ট করে আগের নিয়মে মাল্টি স্পেসে ক্লোন করে আপনারা জাস্ট অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবেন। আর তাছাড়া যদি এক আওয়ার মারে, আমি আরেকটা দেখাচ্ছি, দাঁড়ান, এই বোল্ট ভিপিএন কানেক্ট করি, একটু কানেক্ট করতে গেলে সমস্যা, অ্যালাউ চাচ্ছে, আচ্ছা অ্যালাউ করে দিচ্ছি, দেখি কানেক্ট হয় কিনা। যেহেতু ফোন মানে ইলেকট্রনিক বিষয় এগুলা, তো একটু সমস্যা হতেই পারে। আপনারা সমাধানের জন্য আমাদের চ্যানেলে অবশ্যই যুক্ত থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন টিপস পেয়ে যাবেন। তো এখন কানেক্ট হয়ে গেছে, তো আমরা মাল্টি অ্যাপে চলে যাব, এখন দশ নম্বরে চলে যাব। আচ্ছা অ্যাড আসছে আমাদের, অ্যাডটা কেটে দেওয়ার জন্য এখানে চলে যাব, আবার অ্যাপসে প্রবেশ করব। প্রবেশ করার পর এখান থেকে আমরা ডিভাইসের ভাষাটা আরবি করে নিব। আরবি হয়ে গেলে এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা গ্রামীণ নাম্বার দিয়ে রেখেছি, তো নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখন দেখবেন এই যে নেক্সটের মতো সেলা যেভাবে খুললেন ওইভাবেই দেওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এক ঘন্টা মারলেও সমস্যা নেই, কোড চলে যাবে। ওকে, তো একটু ওয়েট করি, ডাটা যেহেতু নেট সমস্যা করতেছে। তো দেখেন ডাটার ক্ষেত্রে একটা সমস্যা, মানে ফাস্ট কাজ করে না আর কি। তো এখন হচ্ছে এইখানে একটা ক্লিক করে দিতে হবে, মানে ওই ভিডিওতে যেভাবে বলা হয়েছিল আগে আগে আগামীতে।
তো এখন হচ্ছে নেট খারাপ, ডাটা তো আচ্ছা সমস্যা নেই, আবার দিচ্ছি আমি। তো দেখেন আসছে। এখন হচ্ছে আমি এই জায়গাতে আবার ক্লিক করে দেব, এই জায়গাতে তো দিয়ে দিলাম। এখন হচ্ছে নিচে ক্লিক করব, আমরা সরাসরি কলে না কোড পাঠাই আছে মেসেজে কোড পাঠাবো, এই নিচে ক্লিক করব। তাহলে মানে অনেকে হচ্ছে কি করেন, এই জায়গায় এই জায়গায় ক্লিক করলে হবে না কিন্তু গাইস, এই জায়গায় ক্লিক করলে হবে না। এই জায়গায় ক্লিক করলে কলে কোড দিলে কোড পাবেন না। তার চেয়ে নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছেন নিচে, এই নিচেরটাতে ক্লিক করে সরাসরি আপনি মেসেজের মাধ্যমে কোড পাঠাবেন, তাহলে আপনার সুবিধা আছে। এই যেখানে ক্লিক করে এই যে এখানে মেসেজ সিলেক্ট করবেন, এই যে মেসেজ দুই নম্বরটা, এই দুই নম্বরটা এটা দিয়ে আপনার হচ্ছে এইভাবে কোডটা পাঠিয়ে দিবেন। তো দেওয়ার পরে একটু ওয়েট করবেন, দেখি আমাদের এক ঘন্টা মারে কিনা। ও না, এক ঘন্টা মারছে, তাতে সমস্যা নেই। আরে ভাই ভিপিএনই তো ই হয়ে গেছে নাকি, আচ্ছা সমস্যা নাই। এখন কি করবেন, এই যে এটা ক্লিয়ার ডাটা করে দিবেন, করে বোল্ড ভিপিএন ব্যবহার করবেন। হইতেই পারে এক ঘন্টা সমস্যা, বললামই তো যে এগুলা ভিপিএন ই করলে আছে আপনার সমস্যার সমাধান হবে। আচ্ছা এখন আমরা ডাটা ওয়াইফাই ব্যবহার করব, ঠিক আছে? ওয়াইফাই ব্যবহার করবো। এখন ওয়াইফাই ব্যবহার করে এটা আমরা হচ্ছে ফার্স্ট কানেক্টটা এটা কানেক্ট করে নিব। কানেক্ট করে হচ্ছে আমরা এইভাবে হচ্ছে কাজ করতে পারি, মোটামুটি ভালো পরিমাণে হতে পারে, প্রত্যেকটা না হলেও দশটার ভিতরে আটটা হবে, ঠিক আছে? আপনারা চাইলে এইভাবে কিন্তু হোয়াটসঅ্যাপ এক ঘন্টা সমাধান করতে পারেন, মোটামুটি ভালো কাজে দিবে আপনাদের। তো কানেক্ট হয়ে গেলে মাল্টি অ্যাপে চলে যাই, আবার এটাতে চলে যাই, এটা আসতেছে। তো অ্যাপসে চলে আসলাম, আসার পরে এই নাম্বারটা আবার দিব আমরা সেভেন পঁচিশ তেষট্টি ছিয়ানব্বই পঁয়ত্রিশ, সেভেন পঁচিশ তেষট্টি ছিয়ানব্বই পঁয়ত্রিশ দেওয়া হয়ে গেলে এখানে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখান থেকে আমরা এটা দিব, দেওয়ার পরে এই জায়গায় ক্লিক করবো এবং এস এম এস এ কোডটা পাঠানোর চেষ্টা করব। মানে বেশ কয়েকটা ভিপিএন আর কি এক্সচেঞ্জ করতে হবে। তো এখন দেখেন কোডটা কিন্তু ইজিলিভাবে চলে গেছে আমাদের ফোনে এবং কোডটাও এসেছে, ঠিক আছে? তো গাইস এইভাবে হচ্ছে আপনারা বিভিন্ন, যেমন দুই তিনটা ভিপিএন নামায় রাখবেন, প্লাস এইভাবে ডাটা প্লাস মোবাইল উল্টাপাল্টা করে আর কি কাজ বাজ করতে পারবেন।